সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের এখন যে মেশিনটি আমরা দেখাবো, এই মেশিনটি হলো কোয়েল পাখির জন্য তৈরি করা হচ্ছে, ফুল অটোমেটিক একটি ইনকিউবেটর। আর এই ইনকিউবেটরটি 12,000 ডিমের। এখানে একটা XM18 এবং একটি সার্কিট ব্রেকার আর একটি ফ্যানের রেগুলেটর আছে। এটা ফুল অটোমেটিক সিস্টেমের একটা কন্ট্রোলার। আর এটা দিয়ে আপনারা অনেক কাজ করতে পারবেন। আর এটার ভিতরে আমরা কি কি ব্যবহার করছি সেটা আপনাদের দেখাবো। আমরা এর সাইড দুইটা ব্যবহার করছি। দুইটা সাইডে হলো আপনার একটা সাইডে দিচ্ছি 6টা লাইট 100 ওয়াটের এবং একটা মোটর। আর এখানে আমরা ওভারহিট হিসেবে ব্যবহার করেছি একটি ভেন্টিলেশন ফ্যান, যেটা 8 ইঞ্চি। এবং ওটা ব্যবহার করার একটা কারণ, যদি এই মেশিনটা তো অনেক বড়, যদি কখনো ওভারহিট হয়ে যায় সেক্ষেত্রে সেই ওভারহিটটা কন্ট্রোল করার জন্য আমরা এই ফ্যানটি ব্যবহার করেছি। এবং এই ফ্যানের আপনার 6 মাসের গ্যারান্টি আছে। যদি যার কাছেই মালটা বিক্রি করব তার আশেপাশে যদি এমইপি কোম্পানির কোনো দোকান থাকে, সে সেখান থেকেও চেঞ্জ করে নিতে পারবে, আমাদের পর্যন্ত তাদের আশা লাগবে না। আবার এর আরেকটা সাইটে আমরা ব্যবহার করেছি দুইটা হিটার এবং একটি 24 ইঞ্চের সিলিং ফ্যান। আর এই মেশিনটিতে আমরা পূর্ণাঙ্গ 1 বছরের ওয়ারেন্টি দিচ্ছি, কন্ট্রোলারের গ্যারান্টি দিচ্ছি 1 বছর, সার্ভিস ওয়ারেন্টি আছে 5 বছর। যদি 5 বছরের ভিতরে কোনো প্রবলেম হয় সে ভাই আমাদের কাছ থেকে অবশ্যই সার্ভিস পাবে। আর আমরা সবাইকেই কম বেশি সার্ভিস দিয়ে থাকি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 12,000 ডিম হ্যাচিং করার জন্য তাদের আমরা আরও একটা মেশিন দিচ্ছি। সেই মেশিনটা হলো 6000 ডিমের, যেটা সে 6000 একবারে হ্যাচিং করতে পারবে। আর সেই 6000 ডিমের মেশিনে আমরা ব্যবহার করেছি দুইটা মোটরের ফ্যান এবং 12টি লাইট, আর ট্রে ব্যবহার করছি 20টা। এখানেও একটি XM18 ব্যবহার করেছি আমরা ওভারহিটের ফ্যানের জন্য। এখানে দুটো 5 ইঞ্চি ফ্যান আমরা ব্যবহার করেছি।